নিজের পিতাকে মারধর করে উলঙ্গ অবস্থায় ফেলে রেখে দেয় তারই ছেলে। এই ধরনের হাড় হিম করা ঘটনা উঠে এসেছে আমাদের রাজ্যের একটি মহকুমা থেকে। প্রথমে ছোট ছেলের কাছে মারধরের শিকার হন পিতা এবং তারপর বড় ছেলের কাছে মারধর এর শিকার হয়ে সেই বড় ছেলে নিজের বাবাকে উলঙ্গ করে ফেলে রেখে দিয়ে যায়। এই ঘটনায় চারিদিকে যেমন ছি ছি রব উঠছে, ঠিক তেমনি সামাজিক অবক্ষয় এবং বর্তমান সমাজের ছেলেরা তাদের মা বাবাকে ঠিক কেমন জায়গা দিয়েছেন সেই দৃষ্টান্ত এবং সেই উদাহরণ জ্বলজ্বল করছে আমাদের চোখের সামনে। বৃদ্ধ অসুস্থ বাবা, তার ওপর অমানবিক আচরণ, শারীরিক মানসিক নির্যাতন, মারধর, উলঙ্গ অবস্থায় ফেলে রেখে দেওয়া। রাজধানী আগরতলা সংলগ্ন আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকার রাজেন্দ্র বিশ্বাস গত দু থেকে তিন মাস আগে ছোট ছেলে মন্টু বিশ্বাসের কাছে নির্যাতনের শিকার হন। ছোট ছেলে মন্টু বিশ্বাস তার বাবার কোমর ভেঙে দেয়। বৃদ্ধের নাম রাজেন্দ্র বিশ্বাস। পরবর্তী সময় তিনি বিছানায় শয্যাশায়ী হয়ে যান। পরবর্তীতে ওনার স্ত্রী সহ ওনার ছেলে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে উলঙ্গ করে বেঁধে রাখে। এই ঘটনা জানাজানি হওয়ার পর বড় ছেলের ওপর ভরসা করেছিল গ্রামের মানুষ। বড় ছেলে অর্থাৎ তাপস বিশ্বাসের কাছে বাবার সেবা যত্ন করার দায়িত্ব পড়ে, কিন্তু সেই বড় ছেলে তারও ওপরে। মঙ্গলবার দুপুরে রাজেন্দ্র বিশ্বাসের বড় ছেলে তাপস বিশ্বাস অসুস্থ বাবাকে উলঙ্গ অবস্থায় নিজ বাড়িতে এনে ফেলে রেখে যায়। ঘটনাটি চাউর হতেই এলাকাবাসী সহ পঞ্চায়েত সদস্যরা ছুটে আসেন। ভয় পেয়ে বড় ছেলে আবার তার বাবাকে ফিরিয়ে নিয়ে যায়, কিন্তু এই ধরনের ঘটনা চলতে দেওয়া সম্ভব নয়, যার কারণে বিক্রমনগর তহসিলদারের পক্ষ থেকে সদর মহকুমা শাসকের কাছে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট জমা দেওয়া হবে এই বিষয়কে কেন্দ্র করে। এই বৃদ্ধ বাবার এই বয়সে এসে ঠাঁই হচ্ছে না কোনো ছেলের দ্বারেই। তাদেরকে কি শাস্তি দেওয়া প্রয়োজন এবং তাদেরকে শাস্তি দেওয়ার মাধ্যমে গোটা সমাজ এর শিরদাঁড়া সোজা হবে বলে দাবি করছেন এলাকাবাসীরা। Bureau report, social Bangla.
দাদা, কি উদ্দেশ্যে এখানে এ, মানে এখানে যে আসলেন?
এখানে উদ্দেশ্য হলো কিন্তু আমাদের এখানে কাঞ্চনমালা পঞ্চায়েতের মধ্যে রাজেন্দ্র বিশ্বাস, তাইনে গত আজকে তিন মাস আগে তাইনের ছোটো ছেলে, এর আগেও তাইনের ছোটো ছেলে তাইনে মাইরা হাত ভাঙছে, কোমর টোমর ভাঙছে।
হুম।
ভাঙার পরে তারপরে তাইনে ওই তাইনের পুরানা ঘরের টিনের ঘরের ভিতরে খাড়ের পায়ার লগে কোমরে বান্ধা, গলার মধ্যে বান্ধা, খায় উলঙ্গ অবস্থা খাটের পায়ার লগে বান্ধা রাখছে।
হুম।
তো অনেক খবরটা আমরা গ্রামের লোক গ্রামের লোকের কাছ থেকে আমরা শুনছি, শুনে আমরা এখানে আইছি, আয়া দেখি ঠিক হই এই অবস্থা, এই এক সাংঘাতিক অবস্থা, এটা মানবাধিকার লঙ্ঘন করে এই ধরনের ঘটনা।
হুম। হুম।
তখন আমরা এই বিষয়টা আমরা জানাইছি, জানানোর পরে তখন এটা উপরে অনেক জায়গাতেই উপরে এটা পত্র পত্রিকাতেও উঠছে। পরবর্তী সময় আমরা এটা এই পঞ্চায়েতে বইয়াসিরা বড় ছেলেরা ডাকাইয়া এই সেটা বড় ছেলেরা হেফাজতে আমরা যদি তুমি তোমার সে বাবারে রক্ষণাবেক্ষণ করো এবং তোমার বাবার যে সম্পত্তিগুলি আছে তোমার এইখান থেকে অর্ধেক সম্পত্তি দেওয়া হইব, এইভাবে করে দেওয়া হইব।
হুম। হুম।
তাই বড় ছেলে এর বাবার দায়িত্ব গ্রহণ করছে সেবা যত্নের।
হুম।
কিন্তু আজকে বড় ছেলে আইনা সেটা আজকে তিন মাস হয় বড় ছেলে আইনা সেটা উড়ানের মধ্যে হেরে রেখে দিয়ে গেছে হের বাবারে, বৃদ্ধ অবস্থা, এই অবস্থা রেখে গেছে। তাইলে এই লোকটা জানি না খানা খাদ্য দিছে কিনা জানি না।
মানে খানা খাদ্য দিছিনি ওনারে?
তো এই অবস্থা আমরা ইয়া দেখলাম, তখন দেখে এই অবস্থাতে একটা মানুষের রাখা যায় না, কারণ
মানে আজকে আইনা মানে এখানে দিয়ে গেছে, মানে তাই নিয়ে মানে যে লোকটা অসুস্থ, মানে উনি কি আগের থেকে মানে আজকে আরো বেশি অসুস্থ দেখাইতেছে নাকি?
এই আজকে দিয়ে গেছে। আজকে তো অসুস্থ একটু বেশি দেওয়া যাইতেছে
হুম। মানে কি মনে করেন এই ধরনের ঘটনা বা
না। এই ধরনের তার উপরে আমরা বিশ্বাস করতে পারি না, কারণ তারা দুই তাদের দুই ছেলের উপরে আমরা বিশ্বাস করতে পারি না। কারণ আমরা আগের মিটিংয়েও আমরা তাদের দুই ছেলে এবং তাদের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিল্লা করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই, আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা এই প্রশাসনের নজরে নিছি এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি।
আচ্ছা।
আর
আর যারা এ, মানে যে ছেলে এই ধরনের মানে ঘটনা করতেছে, মানে হ্যাঁ, ওর বিরুদ্ধে কি কইবেন?
এর বিরুদ্ধে তো একটা শাস্তিমূলক ব্যবস্থা আমরা এই এলাকার বাসী আমরা দাবি করি। এমন ধরনের লোক যদি হয় মা বাবার প্রতি যদি অন্যরা এভাবে করে, আর অন্যরা তো এইভাবে করবো, যা মানুষ মানুষের যাতে একটা উপলব্ধি করে যে বৃদ্ধ অবস্থায় মা বাবারে যদি এভাবে সেবা যত্ন না করে আর এইভাবে মা বাবারে অত্যাচার করে, তাইলে তাদের একটা সাজা মানে সাজা হওয়ার দরকার এবং মানুষের যাতে শিক্ষা পায় যে না না মা বাবারে এভাবে বৃদ্ধ অবস্থা এভাবে সেবা যত্ন করাটা ঠিক নয় এবং সবাই যেমন এই ব্যাপারে অ্যালার্ট হয়, এর জন্য আমরা মনে করি একটা শাস্তি হওয়ার দরকার।
প্রশাসনের তরফ থেকে আজকে আইসিনি কেউ?
প্রশাসন থেকে আজকে আমাদের শেখের বিক্রমনগর ইয়া এসডিএম এর ইয়ার থেকে আমাদের বিক্রমনগর তহসিলদার মহাশয় এখানে আইসেন, আইসে ছবি টবি তুলছেন এবং এই বিষয়গুলি দেখছেন।
এই এলাকাটার নাম কি?
কাঞ্চনমালা গাঁ পঞ্চায়েত, এটা দুই নম্বর ওয়ার্ড, কাঞ্চনমালা দুই নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড এটা?
এখনকার মতো সংবাদ এখানেই শেষ করছি। পরবর্তী আপডেটস দেখতে চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।